Hello everyone, this is Abhijit, welcome to my YouTube channel vlog rider Abhi. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে, আমাদের নদিয়ার করিমপুরের Jongra doho কালী মন্দির। আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো। চলো যাওয়া যাক। ভিডিওটি একটু লং হবে, সবাই স্কিপ না করে দেখবে। যে আমরা ঢুকছি এখন নাটনার মোড়। নাটনার মোড় থেকে বাঁদিকের রাস্তাটা যাবে শিকারপুর রোড, আর ডান দিকেরটা যাবে কৃষ্ণনগর, করিমপুর কৃষ্ণনগর। তো আমরা এখন যাচ্ছি।
ভালো ভালো মন্দির যেতে হবে, বুঝলে? তো ওই পাতালেশ্বর মন্দির একদিন গেলে
ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবে, স্কিপ করবে না। আজকে আমার সাথে আমার একটা নতুন বন্ধু আছে, দুজন মিলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। Karimpur new bus stand পেরিয়ে যাচ্ছি এখন আমরা। এরপরেই আমাদের করিমপুরের পুরনো bus stand, old bus stand পড়বে। ওল্ড বাস স্ট্যান্ডের আমাদের যেতে বাঁদিকে পড়বে দেবালয়, ডান দিকে একটা কালী মায়ের মন্দির দেখতেই পাচ্ছ। এই যে দেবালয়টা দেখালাম একটু। এটা করিমপুর পুরনো বাস স্ট্যান্ড। এই যে প্রাণের শহর করিমপুর, I love Karimpur. দেখতেই পাচ্ছ রাস্তা মোটামুটি ভিড় ভালোই আছে, খারাপ নেই। আমাদের একদম স্লো যেতে হচ্ছে। আর যেতে যেতে আবার বাঁপাশে আর একটা মন্দির পড়বে, কালী মায়ের মন্দিরই পড়বে। এই যে কালী মায়ের মন্দিরটা দেখলে, পুরো মন্দিরটা খোলা আছে এখন। আমরা হচ্ছি Jongra doho কালী মন্দির, সে করিমপুরের মানে ওই প্রান্তে, আমার যেটাকে বলা হয় করিমপুর বাথানপাড়া মন্দিরটা, করিমপুরের শেষ সীমান্ত।
কাকা একদম উড়ে চলে আসছে, কাকাকে পাসিং দিলেও কাকা শুনতে পেলো না, দেখতেই পেলো না চোখে। এটা থানার মোড়, করিমপুর থানার মোড়, স্টেট ব্যাংক এদিকে আছে। সামনে আমরা পাবো করিমপুর নতিডাঙ্গা, দেখতে পাচ্ছ। এই যে করিমপুর নতিডাঙ্গা, ওই ডান সাইডের রাস্তা দিয়ে করিমপুরের সেনপাড়া কৃষ্ণকালী মন্দিরেও যাওয়া যাবে। এর আগে ভিডিওতে গেছিলাম, আশা করি সবাই জানো বা দেখেছো। আর কিছুটা যাওয়ার পরেই করিমপুরের সেনপাড়ার মন্দির, Jongra doho কালী মন্দির ওটা। প্রায় চলে এসেছি আমরা। আর কিছুটা মাত্র। সবাই ভিডিওটা স্কিপ করবে না, সবাই একটু দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। অনেক কেটে কেটে ভিডিওটা দিয়েছি, নাহলে তো প্রায় 10-15 মিনিটের ভিডিও হয়ে গেছিলো পুরো রাস্তার ভিডিওটা। তার জন্য অনেক ছোট করে দিয়েছি। প্লিজ সবাই দয়া করে দেখো, শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো তবেই তো আমি একটু সামনে এগিয়ে যেতে পারবো। এই যে কাকা আমার গরু নিয়ে যাচ্ছে, একদম ভয় লেগে গেছিলো আমার, সামনে চলে আসছে। এই যে আমরা চলে এসেছি Jongra doho কালী মন্দির।
দেখতেই পাচ্ছ এই যে কালী মন্দির। রাস্তা দিয়ে যত লং ট্যুরের বা লং ট্রিপের গাড়িগুলো যায় সব এখানে দাঁড়ায়, দাঁড়িয়ে প্রণাম করে তবেই যায়। দেখতেই পাচ্ছ সব গাড়িগুলো দাঁড়িয়ে যাচ্ছে, সব দাঁড়াবে নিজের মতো, দাঁড়িয়ে প্রণাম টনাম করে তবেই যাবে, তার আগে কোনো গাড়ি যাবে না। লং যে গাড়িগুলো দূরে যায়। এই যে সেই Jongra doho কালী মন্দির পৌঁছে গেছি। আমার বাইকটা রেখে এই যে দেখতে পাচ্ছ উপরে লেখা Jongra doho কালী মন্দির। চলো ভেতরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার সেই বন্ধু আমার সাথে আছে, চলো ভেতরে যাওয়া যাক। এই যে মন্দিরের ভেতরটা, এই যে আমরা যাচ্ছি। এই যে মন্দিরের উঠোন, ওখানে হয়তো যজ্ঞ টজ্ঞ হয়, ওখানে বড় বড় যজ্ঞ হয়। ওখানে এই যে সাধুজি শুয়ে আছে। এই যে কালী মন্দির, আর এই মন্দিরে মায়ের মূর্তি ঢাকা।
মায়ের মুখটা ঢাকা আছে যে, বিশ্ব, মায়ের মুখটা ঢাকা আছে যে।
আজকে সেই আমতির জন্য 2.5 দিন মতো ঢাকা থাকবে মায়ের মন্দির বা মায়ের মুখ। চলো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে Next video.
হুম।